আমরা পিকনিক করতে এসেছি, এটা হচ্ছে বিরোহী। তো বিরোহীতে এসে আমরা মানে কল্যাণীর পর মদনপুরে নেমে বিরোহীতে আসতে হয়। তো আমরা এসেছি, এখানে একটা অসাধারণ সুন্দর কৃষ্ণ মন্দির আছে। কৃষ্ণ মন্দির এটা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত এবং প্রায় 300 বছরের প্রাচীন মন্দির। আর মন্দির সংলগ্ন এইটা হচ্ছে যমুনা নদী। তো ইছামতি থেকে যেই যমুনাটা বেরিয়ে এসছে। তো এত সুন্দর নিরিবিলি জায়গা আর প্রাচীন বটবৃক্ষ, দারুণ দারুণ, মানে পিকনিক তার সঙ্গে ঘোরাটা এত সুন্দর হচ্ছে, অসাধারণ। বন্ধ করে দাও।
নমস্কার বন্ধুরা, আমি explore with Maitreyee চ্যানেলে আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেলের নাম explore with Maitreyee. যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকি আমি। আজকে আমরা এসেছি বিরোহীর মদন মোহন মন্দিরে। এই মন্দিরটি প্রায় 350 বছরেরও প্রাচীন। প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায় 1760 খ্রিস্টাব্দে। সেই থেকে মন্দিরে একইভাবে পুজো হয়ে চলছে। এই মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহ হলো কাঠের মূর্তি বা দারু মূর্তি। এখানে রাধা এবং কৃষ্ণকে বানানো হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়িতে এবং তারপর তিনি স্বপ্নে নির্দেশ পেয়েছিলেন যে এখানে দেবতাকে প্রতিষ্ঠা করতে হবে এবং সেই নির্দেশ মতন রাধাকৃষ্ণ মূর্তিকে এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়। এবং এই মূর্তি কিন্তু ভীষণ জাগ্রত এবং এইখানকার মানুষরা এই মূর্তিকে একেবারে জীবন্ত বিগ্রহ বলে মনে করেন। নানান রকম অলৌকিক ঘটনাও এখানে ঘটে বলে স্থানীয়রা বলছিলেন। তো এই যে রাধাকৃষ্ণ মন্দির, এই মন্দিরে কিন্তু প্রচুর সমাগম হয় দোল পূর্ণিমার তিথিতে আর জন্মাষ্টমীর তিথিতে। মন্দিরের সেবায়ত দিনে তিনবার করে পুজো দেন এবং মন্দির লাগোয়া রয়েছে রান্নাঘর ঠাকুরের সেবার, আর রয়েছে নাট মন্দির, তুলসী মঞ্চ, একটা বিরাট কীর্তন ঘর। এখানে প্রতিদিনই ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয় এবং ঠাকুরকে দুবেলাই অন্নভোগ দেওয়ার জন্য সেবায়েত রয়েছে। সমস্ত মন্দিরে অসম্ভব সুন্দর একটা শান্তি বিরাজ করছে, যা আমাকে ভীষণ মুগ্ধ করেছে। তারপরে এই মন্দির ঘুরে চলে এলাম নাট মন্দিরে। নাট মন্দির অবশ্য এখন ফাঁকা, কিন্তু দোল বা কীর্তনের সময় ভীষণ জমজমাট হয়ে যায় আর প্রচুর মানুষের জনসমাগম হয়। এই মন্দিরটা এতই প্রাচীন যে মন্দিরের মধ্যে রয়েছে প্রচুর পাথরের মূর্তি খোদাই করা। সেই মূর্তিগুলোকেও দেখলাম। তারপরে চলে এলাম মন্দির লাগোয়া যমুনা নদী দেখতে।
বৃন্দাবনের যমুনার মতন করে এখানেও একটি নদীকে যমুনা নামকরণ করা হয়েছে এবং এই যমুনা নদীটি আসলে ইছামতির একটি শাখা নদী। তো পুরো নদীটায় প্রচুর কচুরিপানা ভরে গেছে। আর এখানে রয়েছে একটা প্রাচীন বটবৃক্ষ, প্রচুর পুরনো এই বটগাছ, প্রায় 350 বছরেরও বেশি পুরনো। এবং বটগাছ থেকে নেমে গেছে প্রচুর ঝুড়ি, চারপাশটা একদম সবুজ। আসলে নদী বলে এখন আর কিছু চোখেই পড়ল না, পুরো নদীটাই কচুরি পানায় ঢেকে গেছে এবং নদীতে এখন আর কোনো জোয়ার ভাটা বা জলের গতিও লক্ষ্য করা গেল না। পানা পুকুরের মতনই অবস্থা পুরো নদীটার। কিন্তু শীতের দুপুর, হালকা রোদ আর এইরকম একটা ঘন সবুজের মাঝখানে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে অনেকটা সময় কাটানো যেতে পারে। মনকে বেশ শান্তি দেয় এইরকম একটা জায়গা। আর পুরো নদীর ঘাটটা পর্যন্ত একটা বিরাট সিঁড়ি দিয়ে ঘাট বাঁধিয়ে দিয়েছে সরকার থেকে। একটা বিরাট অনুদান নাকি এই মন্দির পায় সরকারের কাছ থেকে। তো সেই জন্য খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা এখানে আছে। আর এই অঞ্চলের সমস্ত প্রতিমাও এখানে বিসর্জন দেওয়া হয়। তো আমরা তারপরে এই মন্দির দেখে চলে এলাম পাশের একটা সবজি খেতে। বিরোহীতে এই চাষ কিন্তু খুব বিখ্যাত। বিরোহীতে প্রচুর সবজি চাষ হয় এবং আমরা পালং শাকের খেতে এখন আছি। এবং পালং শাকের ক্ষেত দেখার পর এলো লাউয়ের ক্ষেত, লাউয়ের ক্ষেত দেখার পর এলো সর্ষের ক্ষেত, তারপরে এলো ফুলকপি বাঁধাকপির চাষ। এইরকমভাবে একটা দিগন্ত বিস্তৃত মাঠে একের পর এক সবজি চাষ হয়ে আছে। তো তখন শীতের প্রায় শেষ, সর্ষে ফুল থেকে সর্ষে বীজ হয়েই গিয়েছে, তবুও যেটুকু সর্ষে ফুল আছে সেই সর্ষে ফুল দেখে আমরা নেমে পড়লাম সর্ষে খেতে। এবং তারপরে সর্ষে খেতে বেশ কিছুক্ষণ মজা করে বেরিয়ে এলাম ক্ষেত থেকে। এই দারুণ লাগে না এই সবুজের মাঝখানে বিকেল বিকেল ঘুরে বেড়াতে। তখন পড়ন্ত বিকেল, সূর্য প্রায় অস্তমিত, সূর্যের রং তখন লাল সোনালি আভা যা এসে পড়ছে ক্ষেতের উপর।
পিকনিক করে বিরোহী থেকে ফেরার পথে আমরা চলে এসেছি একটা সবজি খেতে। এখানে প্রচুর বাঁধাকপির চাষ হয়েছে, অল্প সর্ষের চাষ হয়েছে, আর যেটা সবচেয়ে বেশি চাষ হয়েছে সেটা হচ্ছে কুল। প্রচুর নারকেলি কুলের চাষ হয়েছে। আর সূর্য ডুবে আসছে, সন্ধেবেলা দারুণ লাগছে।
বাঁধাকপি খেতে তখনও প্রচুর বাঁধাকপি যেগুলো তুলে নেওয়ার অপেক্ষায় রয়েছে।
আর এই দিগন্ত বিস্তৃত ক্ষেতের পাশে একটা যেটা ফলের বাগান ছিল, সেটা ছিল সবচেয়ে দুর্দান্ত, সেটা হচ্ছে কুলের বাগান। এখানে প্রচুর কুলের চাষ হয়েছে। আর সেই কুল দেখতে আমরা এই ক্ষেতের পাশ ধরে আল ধরে ছুটে গেলাম কুলের বাগানে। এই যে কুলের বাগান, প্রচুর কুল ধরেছে, কিন্তু বাগানটা জাল দিয়ে নেট দিয়ে পুরোটা আটকানো। তবু আমাকে কি আর রোখা যায়? আমি ওই জালের মাঝখান থেকে দেখলাম কোথায় ফাঁকা আছে, সেই ফাঁকা থেকে হাত গলিয়ে দুটো তিনটে কুল পেরেই নিলাম। আসলে এরকম গাছ থেকে ফল পাড়তে বা সবজি পাড়তে আমার যে কি ভীষণ ভালো লাগে। তো একটা বেশ বড় সাইজের কুল দেখে আমি তো ভীষণ আনন্দ করলাম। তারপরে আমরা আবার সেই লাউ ক্ষেতের আল ধরে হাঁটতে লাগলাম। এটা একটা দারুণ আনন্দ লাগে আমার সবজি খেতে আসলে, প্রকৃতির মধ্যে সবুজের মধ্যে ভীষণ ভালো লাগে। তারপর সন্ধেবেলা ফিরে এলাম।